আমি আর ছবি তোলার জন্য না।
আপনারা দেখছেন Banglar awaaz.
বিগতকাল ঈদের দিন উপলক্ষে ঘাটালের ব্লক সভাপতি দিলীপ মাঝি ছুটে গেলেন বরদাচৌকন তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে। সেখানে গিয়ে মুসলিম সম্প্রদায়ের নেতাকর্মীদের একটি করে গোলাপ ফুল দিয়ে তাদের ঈদ মোবারক জানালেন। মুসলিম সম্প্রদায়ের নেতাকর্মীরাও দিলীপ মাঝি মহাশয়কে মিষ্টি খাইয়ে ঈদ মোবারক জানালেন। এটা একটা সম্প্রীতি ভাইচারার দৃশ্য, সেই জন্যই বাংলা রাজের পর্দায় আমরা তুলে ধরছি। এখানে উপস্থিত ছিলেন ঘাটালের ব্লক সভাপতি দিলীপ মাঝি, ঘাটালের রাজা হাবিবুর রহমান, শাহলম বাদশাহ, শহীদুল হক, শাকিল, ইয়াসুদ্দিন, ইমরান সহ বিভিন্ন নেতাকর্মীরা। বাংলায় এখন যেভাবে জাতিবিদ্বেষমূলক রাজনীতি চলছে, সেইখানে এইসব দৃশ্যগুলো অনেক কার্যকর হবে বলে আমরা মনে করছি। সকলকে এগিয়ে আসতে হবে সম্প্রীতি বজায় রাখার জন্য। বাংলায় সম্প্রীতি ও ভাইচারা বজায় রাখতে সকলকে এগিয়ে আসতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার আওয়াজ দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম।
এটাই আমি আর ছবি তোলার জন্য না। আমি এখানে দাঁড়িয়ে পড়ি। সামনে আসো।